যে বিষয় আপনিও দেখতে পাচ্ছেন যে যত সময় গড়াচ্ছে নেপালের পরিস্থিতি আরো অগ্নিগর্ভ হচ্ছে, এই পরিস্থিতিতে কি বলবেন?
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে সেদেশের যারা অল্প বয়সী, যাদেরকে জেন জেড বলা হচ্ছে, যাদের নব্বই এর মানে মাঝামাঝি সময় যাদের জন্ম এবং দু হাজার দশের মধ্যে, অর্থাৎ পনেরো থেকে তিরিশ বছর যাদের বয়স, তারা মোটামুটি সরকারি প্রশাসনের যে যা দেখছে, দুর্নীতি যা দেখছে, তা থেকে তাদের বীতশ্রদ্ধ। এবং একই সঙ্গে যেটা বাংলাদেশে আমরা দেখলাম যে শিক্ষিত মানুষের চাকরি নেই, মানে প্রায় আনএমপ্লয়মেন্ট এই বয়সে ইউথ আনএমপ্লয়মেন্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট, কোনো সেভাবে চাকরি সৃষ্টি হচ্ছে না, অথচ দেখা যাচ্ছে দুর্নীতি ভরে গেছে।
হুম
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের ইন্ডেক্সে বলছে নেপালের সংখ্যা একশো আশিটা দেশের মধ্যে একশো নম্বর করে, দুর্নীতি দিক থেকে তারা খুব হাই জায়গায় চলে গেছে।
হুম
এবং দুর্নীতি অনেকটা তো প্রকট না, এটা পশ্চিমবঙ্গে আমরা দেখছি যে নেতাদের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, নেতাদের হালচাল যেরকম একই জিনিস বা তার থেকে ভয়ঙ্কর নেপালে ঘটে যাচ্ছে। তার ফলে স্বাভাবিকভাবেই সেখানকার ছাত্র যুবা যারা শিক্ষিত এবং তারা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া চ্যানেলের মাধ্যম দিয়ে একে অপরকে সংযুক্ত করতে পারছে, জানতে পারছে, তারা হঠাৎ যে দেখতে পাচ্ছে যে তাদের যে অধিকার ছিল মত প্রকাশের, তথ্য আদান প্রদানের, সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
হুম
তারা বুঝতেই পারছে যে আর কোনো আশা নেই, যে তো চাকরি আমাদের নেই।
হুম
হুম
এই যে যোগাযোগ যেটুকু সামান্য ছিল সেটাও বন্ধ যখন হয়ে যাচ্ছে তখন পথে নামা দরকার। তবে একটা প্রশ্ন আমারও থেকে যাচ্ছে যে এত মানুষ কি করে, দেখুন আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, তারা যখন কোনো মিটিং করে এত লোক হয় না, এটা কোনো রাজনৈতিক দলও করছে না।
হুম হুম হুম
কিছুদিন আগে আপনারা জানেন যে রাজা জ্ঞানেন্দ্র তার পক্ষ কিছু মানুষ পথে নেমেছিলেন, কিন্তু রাজা বলছেন আমি এর পক্ষে নেই।
হুম হুম
হুম।
রাজার যে নাতি দীপ্তেন্দ্র না কি নাম, সেও বলছে নেই, বা যারা আন্দোলন করছে তারাও বলছে রাজার সঙ্গে আমাদের মতের কোনো মিল নেই। একমাত্র আমরা দেখতে পাচ্ছি যে ওদের যে মেয়র, কাঠমান্ডুর মেয়র বালেন শাহ, আহ তার কিন্তু একটা ভূমিকা রয়ে গেছে এখানে, আহ তিনি যারা আন্দোলন করছে তাদের সঙ্গে রয়েছেন। কিন্তু এত লোক শুধু কাঠমান্ডু নয়, সব জায়গায় ছড়িয়ে পড়ছে এবং তারা এতটাই যে আক্রমণাত্মক হয়ে পড়েছে, পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ছে।
এখান থেকে রাজাগোপাল বাবু একটা বিষয়, সত্যি কি যুবরা, ছাত্র যুবরা এই আন্দোলনে নাকি পেছনে অন্য কোনো বড় শক্তি রয়েছে কি মনে হচ্ছে?
হুম একদম। হুম
তার কারণ এর আগে শ্রীলঙ্কা বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখে এসেছি।
হ্যাঁ, এই এই যে দেখুন এত লোককে কি করে সংঘবদ্ধ করা যায়, এটা আমাদের কাছ থেকে তো অবাক লাগছে। কেননা এটা সহজ ব্যাপার নয়, এবং যেহেতু তারা কোনো রাজনৈতিক দলই নেই, এখন আমরা বলছি জেড জেড, তার মানেটা কি, সেটা আমরা অনেকে বুঝি যে তার ডেমোগ্রাফিকটা একটা কম্পোজিশন আমরা বুঝি, কিন্তু এরা কি করে নিজেদের আইডেন্টিফাই করছে, তাই না?
হুম
আইডেন্টিফাই করতে গেলে একটা দল লাগে, একটা ছাতা লাগে, কিছুই সেটা নেই। অথচ দলে দলে মানুষ আসে, কার আহ্বান? মানে মেয়র বালেন শাহর আহ্বানে এটা কি এতটাই সে জনপ্রিয়? আমার মনে হয় না। বুঝেছেন, নিশ্চয়ই কোথাও একটা মানে বাইরের এজেন্সি, নেপালের বাইরে কোনো শক্তি তাদের উস্কানি দিচ্ছে, যেটা বাংলাদেশে আমরা দেখেছিলাম। বাংলাদেশে প্রথম প্রথম আমাদের মনে হয়েছিল যে একটা আন্দোলন, সেখানে আহ ডিসক্রিমিনেশন যেটা ঘটছে, সরকার রিজার্ভেশন চালু করেছে, মানুষের ছেলে মেয়েদের চাকরি পাচ্ছে না, হতাশা, সেখান থেকে তারা পথে নামছে, এটা আমাদের দূর থেকে মনে হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখলাম যে না, সেখানে আহ পিছন থেকে ডিপ স্টেট জড়িয়ে আছে, সেখানে জড়িয়ে আছে আমেরিকার নানান এজেন্সি, আইএসআই, পাকিস্তানের মৌলবাদীরা, এবং বাংলাদেশকে দেখা গেল অচিরেই সেখানকার গণতান্ত্রিক শাসনকে উপড়ে ফেলে দিয়ে একটা মৌলবাদী শাসন কায়েমের চেষ্টা হচ্ছে।
হুম।
এখন নেপালে কি হতে চলছে এটা কিন্তু এক্ষুনি আমাদের পক্ষে।
ঠিক সেদিকেও আমাদের এক নজর থাকবে।